প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে আমরা দেখেছি যে এই খোকসার ইসলামী আন্দোলন যুব সমাজের যে সকল নেতৃত্বে আজকে এই খোকসা বাস স্ট্যান্ড চত্বরে গণসংযোগ হচ্ছে। এই গণসমাবেশ থেকে সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব।
আমরা দাবি করছি, বিগত 16 বছরে যত টাকা বিদেশে পাচার করা হয়েছে, সব টাকা পুনরায় আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং সকল আওয়ামী লীগ সরকারের যত মন্ত্রী এমপি আছে, তাদের যত সম্পদ আছে সব সম্পদ বাজেয়াপ্ত করা হোক। তারা আমাদের টাকা চুরি করেছে, আমাদের টাকা পাচার করেছে এবং পাশাপাশি বিগত 16 বছরে যত বড় যত ছোট বড় যত ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটি ঘটনার সুস্পষ্ট তদন্ত সাপেক্ষে খুনিদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং 24-এর গণঅভ্যুত্থানে তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় সরাসরি নির্দেশনায় জনাব ওবায়দুল কাদের স্পষ্ট করেছেন, এই ছাত্র জনতার আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য ছাত্রলীগ একাই যথেষ্ট বলে ছাত্রলীগকে উস্কে দিয়েছেন, ছাত্রলীগকে মাঠে নামিয়েছেন। তারা প্রকাশ্যে ফায়ার করেছে। আমরা দেখেছি পুলিশকে ছাত্রলীগকে একসাথে মাঠে নামিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে তারা অস্ত্র ধরেছে, ফায়ার করেছে, রক্ত ঝরিয়েছে। আমরা আজকে তাহলে স্পষ্ট দাবি করছি, এটি একটি হত্যাযজ্ঞ। এই হত্যাযজ্ঞের দায় নিয়ে আওয়ামী লীগকে বাংলার জমিনে তাদের রাজনীতি করা নিষিদ্ধ করতে হবে। এই দেশের মানুষের বুকে তারা গুলি চালিয়ে এদেশে তারা রাজনীতি করবার কোনো অধিকার রাখে না, রাখে না। ছাত্রলীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগের রাজনীতি সুখকর রাজনীতি নয়। ক্যাম্পাসগুলোকে তারা শুধু ধর্ষণ করে, ক্যাম্পাসগুলোকে সাধারণ শিক্ষার্থীদের তারা নির্যাতন করে, গণরুম, গেস্ট রুম বানিয়ে রেখেছে সেখানে, মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে সেখানে। আমরা ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি জানাচ্ছি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের এই পুলিশ দলের রাজনীতি নিষিদ্ধ করবার জোর দাবি জানাচ্ছি। এই দেশে, এই মাটিতে, এই দেশের সাধারণ মানুষের বুকে গুলি চালিয়ে তাদের এই দেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। যাত্রাপুরে নৃশংস হত্যাকাণ্ড আপনারা দেখেছেন, গাড়িতে পোড়া লাশের গন্ধ এখন আকাশে ভাসে। পোড়া লাশ আপনারা দেখেছেন কি দেখেন নাই? সাধারণ মানুষকে হত্যা করে তারা জ্বলে ভস্ম করে দিয়েছে, জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে। সাথী বন্ধুগণ, এইরকম নোংরা রাজনীতির কৃষ্টি কালচার আমরা দেখতে চাই না, প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা জানি 18 কোটি মানুষ, 18 কোটি ভাই ও বোন আমরা একসাথে মিলেমিশে এই সমাজকে গড়ব, এই রাষ্ট্রকে গড়ব, আমাদের দেশকে আমরা বিশ্বের দরবারেও একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করব। শিক্ষায়, দক্ষতায়, অভিজ্ঞতায় সব ফুল ছড়িয়ে ছাড়বে আমাদের দেশে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো পার্থক্য থাকবে না, যেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে অন্যায়ভাবে কেউ অন্যকে আঘাত করবে না, হিংসা করবে না, বিদ্বেষ করবে না, কোনো ধরনের বৈষম্যের আঁচড় থাকবে না। ঠিক না ভাই আমার? ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি পরিবেশের স্বপ্ন দেখে, এমন একটি রাজনৈতিক পরিবেশের স্বপ্ন দেখে, এমন একটি এমন একটি রাষ্ট্র গঠন করবার স্বপ্ন দেখে, যেখানে মানুষের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, পারস্পরিক অধিকার সুপ্রতিষ্ঠিত করা হবে। আমরা এমন একটি রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখি। সাথী বন্ধুগণ, আমাদের পীর সাহেব চরমোনাই একজন আধ্যাত্মিক রাহবার। আপনারা জানেন, একজন আধ্যাত্মিক রাহবার তিনি কুসংস্কৃতির পর থেকে কণ্টকাকীর্ণ রাজনীতিকের পিচ্ছিল পথে কেন এসেছেন? তার নিজের কারণে আসেন নাই, আমি আপনার জন্য এসেছে, এই দেশের জন্য এসেছে, এই দেশকে দুর্নীতিমুক্ত করবার জন্য এসেছে, সুশাসন প্রতিষ্ঠা করবার জন্য এসেছে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এসেছেন, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য তিনি হুঙ্কার ছুটছেন। প্রতিনিয়ত সারা বাংলাদেশের গ্রাম বাংলায় তিনি পরিশ্রম করে যাচ্ছেন। সাথী বন্ধুগণ, নেতা চিনতে যদি আমরা ভুল করি, সিদ্ধান্ত নিতে যদি আমরা ভুল করি, তাহলে আমাদের আরো দীর্ঘ সময় পর্যন্ত পস্তাতে হবে। সময় মতো আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। চলমান 36 জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পার্টিগতভাবে, দলগতভাবে নেতৃত্ব দানকারী দল হল একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। অনেক দলকে আমরা দেখেছি সুযোগের অপেক্ষায় ছিল, দলগতভাবে কাউকে আমরা মাঠে দেখি নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির প্রথম দিন থেকে বলেছেন,
খোকসা বাস স্ট্যান্ড চত্বর মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।
ولقد زينا السماء الدنيا.